আজ তোমাদের তৈরি করে দেখাবো নিমকি, ময়দা দিয়ে নিমকি। প্রথমে ময়দা নিয়েছি আমি, এখানে নিয়ে নিলাম সামান্য পরিমাণে নুন, আর নিয়ে নিলাম সামান্য পরিমাণে চিনি, আর একটু কালো জিরে, একটু বেকিং সোডা, আর ময়ামের জন্য তেল নিলাম, সাদা তেল। এবার সবগুলোকে ভালো করে মিশ্রণ করে নেব। ভালো করে মিলিয়ে নিতে হবে, দেখতে হবে ময়ামটা যাতে আমার ঠিকঠাক হয়েছে কি না। দেখো ময়ামটা আমার ঠিক হয়ে গেছে। ঠিক হয়েছে বুঝবো কী করে, আমি ময়দাগুলো মুঠো করলে ময়দাটা ভেঙে যাচ্ছে। এবার এটা জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করব। ডোটা একটু শক্ত করতে হবে, পরোটা লুচির মতো নরম করলে হবে না। ডোটা আমার মাখা হয়ে গেছে, আমি দশ মিনিটের জন্য রেখে দিলাম। এবার এর থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। ছোটো ছোটো করে লেচি কেটে নিলাম আমি। লেচিগুলোকে একটু হাত দিয়ে গোল করে নিয়েছি। এবার একটা একটা করে বেলে নেব। একটু সামান্য ময়দা ছড়িয়ে বেলে নিচ্ছি আমি। এবার একে নিমকির আকারে কেটে নিচ্ছি। আমি ছুরি দিয়ে কাটতে পারি না, আমার খুন্তি দিয়ে ভালো হয়। আমি তো স্টিলের খুন্তি দিয়ে কেটে নিচ্ছি। নিমকির আকারে কেটে নিলাম আমি। আমার নিমকিগুলো সব কাটা হয়ে গেছে। কড়াইতে তেল বসিয়েছি আমি। তেলটা প্রথমে একটু বেশ গরম করে নিলাম, তারপরে কমিয়ে দেবো। আর এদিকে আমার নিমকিগুলো সব কাটা হয়ে গেছে। আমার তেলের মধ্যে আমি অল্প করে নিমকি দিয়ে দিলাম। নিমকিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। আমি যদি বাড়িয়ে দিই তাহলে ভাজাটা ভালো হবে না, পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে। তার জন্য কম করে দিয়ে ভাজতে হবে। দেখো আমার ভাজা প্রায় হয়ে গেছে। এই যে আমি তুলে নিলাম, লাল লাল করে ভেজেছি। এটা খেতে খুব মচমচে হয় আর অনেক দিন রাখা যায়। তোমরাও তৈরি করে খাবে আর বলবে কেমন হয়েছে।